আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা এক ভাই কীভাবে পৃথিবীতে সফল হইলো, তিনি কী কী করছিল, কী কাজ করছিল, কী কী পড়াশোনা করছিল, সেই জিনিসগুলো দেখার চেষ্টা করব। তো শুরু করে এখানে বলছে কি দেখেন যে এক যা যা পড়ছে যা যা করছে। তো এটা শুধুমাত্র হচ্ছে দশম গ্রেড যারা হচ্ছে ডিপ্লোমা পাস করছে তাদের জন্য কাজে লাগবে আর কি। তো টেক বুয়েট প্যাটার্ন আর কি, বুয়েট প্যাটার্নের কোশ্চেন, পিজিসিবির কোশ্চেন বুয়েট প্যাটার্নেই হয় সাধারণত, ঠিক আছে। বা এই যে যেই ইনস্ট্রাকশনটা ভাইয়া দিছে সেই ইনস্ট্রাকশনটা কার জন্য লাগবে, যারা হচ্ছে বুয়েট প্যাটার্নে পরীক্ষা দিবে সকলের জন্যই কাজে লাগবে আর কি, সেটা যে কোনো প্রতিষ্ঠান হতে পারে। এখন দেখেন যে প্রিপারেশন যারা নিচ্ছে তাদের জন্য এখানে কোন কোন ডিপার্টমেন্ট আসলে উপকারী হবে আর কি। একটা হচ্ছে ইলেকট্রিক্যাল, একটা ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন আর ইলেকট্রোমেডিক্যাল, এদের জন্য এই এই এইভাবে পড়তে হবে আর কি। তো আমরা জব প্রিপারেশন ডিরেকশন ছিল তিন থেকে সাড়ে তিন বছর, মানে ডিউরেশনটা ছিল, যেটা হচ্ছে স্থায়িত্ব আর কি, যেটাকে বলে ডিউরেশন। এই দীর্ঘ সময়ে সর্বমোট বিশটার মতো পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছে। ছয়বার ভাইবা উনি ফেস করছিল, আর হচ্ছে যেগুলো হচ্ছে ভাইবা দিয়েছিল সেগুলো দিছে, ঠিক আছে। মানে ওনার জীবন গল্পটাও উল্লেখ করছে আর কি। যে পিজিসিবিতে কী করছিল, দুই হাজার একুশ সালে ভাইবা দিছিল, ঠিক আছে, ইলেকট্রিক্যাল থেকে। তারপর নিউক্লিয়ার পাওয়ার পাওয়ার প্লান্টেও দিছিল বাইশ সালে, ঢাকা মেট্রো রেলে দিছিল বাইশ সালে, পাবলিক সার্ভিস কমিউনিকেশনে দুই হাজার চব্বিশ সালে, পাবলিক সার্ভিস কমিউনিকেশনে দুই হাজার চব্বিশ সালে দিছিল। ওইটা একটা ছিল হচ্ছে ইলেকট্রিক্যাল, আর একটা ইলেকট্রিক্যাল টিএইচসি ছিল, ঠিক আছে। আর উনি হচ্ছে যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে ছিল, ওখানে রিকমেন্ডেড হয়েছিল আর কি। পাওয়ার গ্রিড, তারপরে পাওয়ার গ্রিডে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছিল, ওইটাতে রিকমেন্ডেড মানে উত্তীর্ণ হয়েছিল। যা যা পড়ছে আর কি সেটা একটু দেখেন। ইলেকট্রিক্যাল সার্কিট, এসি ও ডিসি মেশিন, বুক লিস্ট হচ্ছে কি fundamental of electric circuit by Charles K Alexander, Matthew N O Sadiku. তারপরে হচ্ছে text book of electrical technology by হচ্ছে B L Theresa, A K Theresa, volume এক। তারপরে হচ্ছে বুক লিস্ট, এগুলো এগুলো পড়তে হবে আর কি। তারপরে হচ্ছে কি ছিল Tripoli job preparation by Rony Parvez, এটা পড়ছে, রেজোনেন্স পড়ছে। আচ্ছা, এখন খেয়াল করেন ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি, ডিসি মেশিন থেকে কি পড়তে হবে, মিক্স সার্কিট পড়তে হবে, নোডাল অ্যানালাইসিস পড়তে হবে, থেভেনিন থিওরেম পড়তে হবে, নর্টন থিওরেম পড়তে হবে, ম্যাক্সওয়েল থিওরেম পড়তে হবে, সুপারপজিশন থিওরেম পড়তে হবে, তারপর হচ্ছে কেসিএল বা কেভিএল পড়তে হবে, ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফরমার থিওরেম পড়বেন, স্টার ডেল্টা কনভার্সন পড়বেন, সোর্স ট্রান্সফরমেশন পড়বেন, এসি সার্কিট থেকে কী পড়বেন। তো তার আগে একটু বলে নিই, যারা নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য এ পর্যন্ত দুইশোর অধিক গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়েছে ইলেকট্রনিক্সে যারা শিখতে চান, ঠিক আছে, বিভিন্ন জিনিস ম্যাথের কিছু দেওয়া হয়েছে, তো লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর কি। আর দুশো নব্বই সাবস্ক্রাইবার আছে মনে হয়, এখানে যদি আপনি একটু করে দেন তাহলে তিনশো দ্রুত হয়ে যাবে, আমরা তিনশোর ফ্যামিলি হয়ে যাবো আর কি, তিনশো মেম্বারের। আচ্ছা, এসি সার্কিট থেকে কী কী পড়তে হবে দেখেন, A C fundamental, A C R L C circuit, resonance, তারপর হচ্ছে ওয়াট মিটার ম্যাথ, তারপর হচ্ছে ফেজর ডায়াগ্রাম। তারপর এখানে কি বলছে দেখেন, এনবি মানে হচ্ছে বিশেষ দ্রষ্টব্য। সার্কিটের বেস সার্কিটের বেস ক্লিয়ারের জন্য প্রথমে আলেকজান্ডার বইটা হাতে নেবেন। বেস ক্লিয়ারের জন্য আলেকজান্ডার বইটা। ইংরেজি বুঝতে সমস্যা হলে ফোনের ডিকশনারির সাথে রাখবেন। তারপর চ্যাপ্টার দুই, তিন, চার, নয়, তারপরে হচ্ছে এগারো, বারো, চোদ্দো রেজোনেন্স অংশ পড়বেন, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রথমবার হচ্ছে সবগুলো চ্যাপ্টার শেষ করে পর শেষ করার পর আরও দুইবার রিভিশন দিবেন, মানে শেষ করার পর আরও দুইবার রিভিশন দিতে হবে। তারপরে হচ্ছে কি কোনো সমস্যা হলে ইনবক্স করতে পারেন বলছে। আচ্ছা, আশা করি সার্কিটের বেস তৈরি তৈরি হয়ে যাবে যখন রনি পারভেজ থেকে প্র্যাকটিস করবেন। রনি পারভেজ থেকে পড়লে কি হবে, বেস তৈরি হয়ে যাবে আর কি। আচ্ছা, যারা যে প্রিপারেশন জিরো তারা এটা ফলো করার আগে ইউটিউব থেকে বাবু ত্রিপুরা স্যারের circuit both A C and D C video দেখে নেবেন। আচ্ছা, বোথ এসি ও ডিসি দেখে নিতে বলছে। বিশেষ দ্রষ্টব্য কি বলছে যে সার্কিটের জন্য প্রথমেই বাংলা ভার্সন বই এড়িয়ে চলবেন। সার্কিটের জন্য কি করবেন, প্রথমে বাংলা ভার্সন বইগুলো পড়বেন না, পরে পড়বেন। ইলেকট্রিক্যাল মেশিন থেকে both A C and D C booklist হচ্ছে text book of electrical technology by B L Thareja এবং অ্যান্ড হচ্ছে একে থেরেজা ভলিউম দুই পড়তে হবে। Electrical machine by Chapman, triple E job preparation by Rony Parvez, electrical machine part, A C machine এক দুই, ডিসি মেশিন, ঠিক আছে। প্রথমে ডিসি মেশিনের ডিসি মেশিন ও এসি মেশিনসের এক দুই বই তিনটা থেকে D C motor, D C generator, alternator, transformer, induction motor, synchronous motor এই পাঁচটি টপিক ভালোভাবে করার পর রনি পারভেজ, বিএল থেরেজা এবং চ্যাপম্যান থেকে প্র্যাকটিস করবেন। তাহলে হচ্ছে আগে শেষ করতে হবে বাংলা আমাদের যে বইগুলো আছে এখান থেকে, তারপর পড়তে হবে। আচ্ছা, রেজোনেন্সের মেশিনস পার্টটা খুবই ইম্পর্টেন্ট, করতে পারেন, ঠিক আছে। প্রবলেম হলে নক দিতে পারেন। পাওয়ার সিস্টেম বুক লিস্ট হচ্ছে কি বলছে, principle of power system by V K Mehta and Rohit Mehta. Triple E job preparation by Rony Parvez, generation of electrical energy T D one and দুই এটা পড়তে হবে। টিডি মানে হচ্ছে ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন। পাওয়ার সিস্টেমের গুরুত্বপূর্ণ টপিকগুলো কী কী আসলে একটু দেখি আমরা। পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট ম্যাথ পড়তে হবে, variable load on power station, demand factor, load factor, diversity factor, plant use factor, plant capacity factor, এগুলো পড়তে হবে। ট্রান্সমিশনে হচ্ছে short transmission line math, string efficiency math, sag math, power unit system math and diagram, ঠিক আছে, সিমেট্রিক্যাল ফল্ট ক্যালকুলেশন ম্যাথ এটা পড়তে হবে। তারপর হচ্ছে সিনক্রোনাস ডায়াগ্রাম এটা পড়বো। তারপর হচ্ছে আমরা কি করব, সুইচ গিয়ার, তারপর হচ্ছে প্রোটেকশন অ্যান্ড হচ্ছে সাবস্ট্রাকশন, সরি সাবস্ট্রাকশন বললাম, ভুল বললাম, সাবস্টেশন হবে, অনলি ফিগার পড়তে হবে, মানে চিত্রগুলো পড়তে হবে। ইলেকট্রনিক্সের বুক লিস্টটা কেমন হবে? বুক লিস্ট হচ্ছে Principle of Electronics, Electronics Device and Circuit Theory by Boylestad and Nesi Boylestad and Naselsky. আচ্ছা, তারপরে হচ্ছে কি বলছে, Electrical Job Preparation by Rony Parvez, এটা পড়তে হবে ইলেকট্রনিক্স পার্ট থেকে। তারপর হচ্ছে রেজোনেন্সের কি পড়বেন, ইলেকট্রিক্যাল <coughs> পার্টসের জন্য গুরুত্বপূর্ণ রেজোনেন্স, ওইখানে পড়তে হবে বুক লিস্টে বই আর কি, রেজোনেন্স বই যেটা পাওয়া যায় ডুয়েট গাইড, ওইটা পড়তে হবে আর কি, ওইটা বলছে। আর ত্রিপুরা job preparation by Rony Parvez, ওইটাও হচ্ছে চাকরির জন্য আর কি কাজে লাগে, ঠিক আছে, এটা মানে বারো পার্টের হয়। আচ্ছা, ইলেকট্রনিক্স আর বারোশো টাকা দাম মনে হয়। ইলেকট্রনিক্স পার্টের জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলো কী কী? Diode, rectifier, transistor, F E T, transistor থেকে ফেটটা পড়তে হবে, অপারেশনাল এমপ্লিফায়ার বা ওপি অ্যাম্প, অপ অ্যাম্প যেটাকে বলে, Clipping and clamping circuit, MOSFET, এগুলো পড়তে হবে। মসফেট মানে হচ্ছে metal oxide semiconductor field effect transistor. Digital electronics থেকে কী পড়তে হবে? নাম্বারিং সিস্টেম পড়তে হবে, ডিজিটাল গেট পড়তে হবে, বুলিয়ান অ্যালজাবরা পড়তে হবে, কার্নো ম্যাপ পড়তে হবে, adder, subtractor, encoder, decoder, mux, demux পড়তে হবে। মাক্স মানে হচ্ছে মাল্টিপ্লেক্সার। প্রিন্সিপাল অফ ইলেকট্রনিক্স থেকে উক্ত বিষয়গুলো শেষ করার পরে Electronics Device and Circuit Theory থেকে দুই তিন চার চ্যাপ্টার করলে ডায়োড, রেকটিফায়ার, ট্রানজিস্টর এবং ক্লিপিং ক্লাম্পিং সার্কিট কমপ্লিট হবে। অপ অ্যাম্পের জন্য ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক সার্কিট থেকে চতুর্থ চ্যাপ্টার করতে হবে। এগুলো করার পর রনি পারভেজের ইলেকট্রনিক্স পার্ট থেকে সংশ্লিষ্ট বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। পারলে রেজোনেন্সের ইলেকট্রনিক্স পার্টটাও দেখতে পারেন। ডিজিটাল ইলেকট্রনিক্সের জন্য রেজোনেন্স এবং ডিজিটাল ইলেকট্রনিক্স বইটা পড়লেই চলবে। ইলেকট্রনিক্স সম্পর্কে যাদের তেমন কোনো ধারণা নেই তারা প্রথমেই ইউটিউব থেকে বাবু ত্রিপুরা স্যারের ইলেকট্রনিক্সের ভিডিওগুলা দেখে কনসেপ্ট ক্লিয়ার করে নেবেন, পরবর্তীতে উপরোক্ত রুলসগুলো ফলো করবেন। আচ্ছা, টেলিকমিউনিকেশন থেকে কি পড়তে হবে? বুক লিস্ট হচ্ছে modern digit modern digital and analog communication system by B P Lathi and Jihi Ding জিডিং। আচ্ছা, রনি পারভেজ হচ্ছে টেলিকমিউনিকেশন পার্টটা পড়তে হবে, রেজোনেন্স থেকেও পড়তে হবে টেলিকমিউনিকেশন পার্টটা, ঠিক আছে, তিনটা বই থেকে পড়তে হবে। ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি? Tone, A M, F M theory and math, A M and F M theory and math, P C M math, digital modulation math, delta modulation math, F D M, T D M, block diagram and math, optical fiber fiber theory and math, block diagram পড়তে হবে। টেলিকমিউনিকেশনের টপিকসগুলো একটু জটিল, বেসিকটা কারো কাছ থেকে ক্লিয়ার করে রনি পারভেজ এবং রেজোনেন্স থেকে প্র্যাকটিক্যাল করলেই হবে। বিপি লাথির বইটা স্কিপ করাই বেটার, যেটা আছে লাথির ওই বইটা বের আমরা হচ্ছে স্কিপ করবো আর কি, পড়বো না আর কি। আচ্ছা, এমসিকিউতে কী কী, এমসিকিউর জন্য কী কী পড়বেন আর কি দেখেন। Book list, objective of electrical technology by V K Mehta and Rohit Mehta. তারপরে জি মাওলার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ ডাইজেস্ট, এটা পড়তে হবে। বিশেষ দ্রব্য, ভি কে মেহতার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রথম একশোটা এমসিকিউ পড়লেই হবে, সাথে জি মাওলা বইটা পড়বেন। জি মাওলাতে ভুল আছে কারেকশন করে পড়তে হবে। আচ্ছা, ভাইভাতে হচ্ছে কি আছে দেখেন, ভাইভার জন্য জি মাওলার লিখিত বইটা নিতে পারেন। নন ডিপার্টমেন্ট ইলেকট্রিক্যাল ত্রিপলির সিলেবাসের এত বিশাল যে ডিপার্টমেন্ট কভার করার পর নন পড়ার তেমন সময় পাওয়া যায় না, ঠিক আছে। যতটুকু সময় পাবেন নিচের বইগুলো ফলো করলে কোয়ালিটি মানে কোয়াইট এনাফ, মানে হয়ে যাবে আর কি, প্রিপারেশন সম্পূর্ণ, সেটাই বলছে আর কি। তাহলে হচ্ছে ডিপার ত্রিপলির সিলেবাসটা অনেক বড়, সেটা বোঝাইছে আর কি। ডাইজেস্ট পড়তে হবে প্রফেসরের ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এটা পড়তে হবে। তারপর হচ্ছে ম্যাথের জন্য হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ, ঠিক আছে। ম্যাথের বেস ভালো হলে সরাসরি ইন্ডিয়া বিক্সে, সরাসরি ইন্ডিয়া বিক্সে করবেন আর কি, মানে ইন্ডিয়া বিক্স একটা ওয়েবসাইট আছে ওইখানে, অথবা বা হচ্ছে এটা পাওয়া যায় মনে হয় বইটা, আর ডায়াগোনালে করবেন, ডায়াগোনাল করবেন আচ্ছা, অথবা ডায়াগোনাল, ডায়াগোনাল নামে একটা বই আছে বাংলাদেশেরই ওইটা। আচ্ছা, বিসিএস প্রিলিমিনারি অ্যানালাইসিস গাজী মিজানুর রহমানেরটা পড়তে হবে, ঠিক আছে। আর জর্জ যে সাধারণ যে বিজ্ঞানটা আছে ওইটা পড়বেন আর কি। আচ্ছা, এটা হচ্ছে কার এতক্ষণ আলোচনা করলাম, কার হচ্ছে জীবনের কীভাবে সফল হয়েছে সেটা, সেটা হচ্ছে Mamun Rahman, junior instructor, tech electrical, Jessore polytechnic institute, recommended sub assistant engineer power grid, হয়তো বা পাওয়ার গ্রিডে ভাইয়া যাইতেও পারে আর কি, এই আর কি। তো আশা করি জিনিসটা যারা ত্রিপলিতে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ হবে, এবং এইভাবে প্রিপারেশন নিলে আপনিও সফল হতে পারবেন। উনি যেহেতু পিজিবিতে টিকছে, পিজিসিবিতে উনি যেহেতু টিকতে পারছে, আপনিও টিকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আশা করি খুবই উপকারী হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে হচ্ছে অনুপ্রাণিত করবেন, তাহলে দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিও আনতে পারবো আপনারা যদি সাপোর্ট করেন, ঠিক আছে। নাহলে তো আসলে অগ্রগতি করা যাবে না, তাই না? আপনাদের সাপোর্ট প্রয়োজন আর কি। আসসালামু আলাইকুম।